বন্ধুগণ নমস্কার, আমি Sushil Mondal, chairman Federation of Indian Jewellery Artisan Association Delhi এবং সভাপতি কর্ণাটক বেঙ্গালি স্বর্ণশিল্পী অ্যাসোসিয়েশন ব্যাঙ্গালোর থেকে। বিগত তিরিশ বছর থেকে আমি ব্যাঙ্গালোরে বসবাস করছি। যতটুকু আমি জানি, সারা ভারতবর্ষ মিলিয়ে স্বর্ণশিল্পের সাথে যুক্ত পশ্চিমবাংলার বাঙালি প্রায় সত্তর আশি লক্ষ অথবা তার অধিক হতে পারে এবং ব্যাঙ্গালোরেও আজকের তারিখে আশি থেকে নব্বই হাজার পশ্চিমবাংলার বাঙালি স্বর্ণশিল্প শিল্পী এখানে কর্মক্ষেত্রের সাথে নিযুক্ত হয়ে আছেন। গত কয়েকদিন থেকে টিভি চ্যানেলে বা খবরের কাগজ পড়ে যেটুকু অনুভব করলাম, সেই প্রতিক্রিয়াটা দেওয়ার জন্য এই ভিডিওটি। পশ্চিমবাংলার বুকে নাকি একটি ভুল রটনা রটানো হচ্ছে যে ভিন রাজ্যে স্বর্ণশিল্পীরা নাকি প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। বিলকুল মিথ্যা কথা বলে মনে করি। আমরা কোনো রকমভাবে ভিন রাজ্যে প্রতারিত হচ্ছি না, অত্যাচারিত হচ্ছি না। প্রায় নিয়মিতই আমার সমস্ত রাজ্যের সমস্ত শহরের সাথে যোগাযোগ আছে। দিল্লি, বম্বে, আহমেদাবাদ, গুজরাট, চেন্নাই, হায়দ্রাবাদ সমস্ত শহরের সাথে। তো আজ পর্যন্ত কোনো খবর আমি শুনে শুনতে পাইনি যে আমাদের স্বর্ণশিল্পী সমাজ, স্বর্ণশিল্পী পশ্চিম বাংলা থেকে আসা বাঙালি প্রতারিত হয়েছে বা অত্যাচারিত হয়েছে। আমি যতটুকু জানি, গৃহ মন্ত্রণালয় থেকে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে একটা রুলস জারি করা হয়েছিল যে কেউ যদি রোহিঙ্গা, বাংলাদেশি বা পাকিস্তানি যদি কেউ থাকে, তাকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানো। ব্যাঙ্গালোরে এরম হয়েছিল। আমাদের মাননীয় কমিশনার সাহেব ডিসিপি আন্ডারে সমস্ত ডিসিপি জোনে এরম মিটিং করে আমাদেরকে সচেতন করে দিয়েছিলেন। সেই মিটিংয়ে আমিও উপস্থিত ছিলাম। উনি নির্দেশ দিয়েছিলেন, যদি কোনো বাংলাদেশি, যদি কোনো পাকিস্তানি বা রোহিঙ্গা আশেপাশে, আপনাদের আশেপাশে যদি কেউ থাকেন, অতি শীঘ্রই আপনাদের লোকাল পুলিশ স্টেশনে আপনারা সেটা জানাবেন এবং তাদেরকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করাবেন। এছাড়া পশ্চিমবাংলার বাঙালির উপরে আজ পর্যন্ত কোনো শহরে কোনো জায়গায় এরম অত্যাচারিত হয়েছে বলে আমার জানা নেই। সুতরাং পশ্চিমবাংলার কাছে আমি, পশ্চিমবাংলার মানুষের কাছে আমি আবেদন করছি, ভিন রাজ্যে থাকা বাঙালিরা খুব ভালোই আছে, যারা আমাদের স্বর্ণশিল্পীর সাথে নিযুক্ত আছেন এবং নিয়মিত আমার সমস্ত শহরের সাথে যোগাযোগ আছে। অর্থাৎ ভিন রাজ্যে আমাদের স্বর্ণশিল্পী বাঙালি সমাজ কোনো রকমভাবে অত্যাচারিত হচ্ছে না। এবং স্বর্ণশিল্পীদেরকেও আমি অনুরোধ করে বলছি, আপনাদের সাথে কোনো রকমভাবে যদি এরকম অত্যাচারিত হয়, লোকাল অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করবেন, অতি সত্বর আমরা তার অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করব। আজ পর্যন্ত আমার জানা কোনো রাজ্যে কোনো শহরে পশ্চিম বাংলার বেঙ্গালি স্বর্ণশিল্পীর ওপরে কোনো অত্যাচার হয়নি বলে মনে করছি।
আর আমাদের চিন্তা করার কোনো কারণ নেই, আমরা তো বাংলাদেশি বা রোহিঙ্গাবাসী নয়, আমরা তো ভারতবাসী, পশ্চিমবাংলার বাসী। আপনাদের কাছে Aadhaar card, voter I D card সমস্ত আছে, আপনাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো টিভি চ্যানেল, কোনো খবরের কাগজের মাধ্যমে আপনারা শুনে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ভারতবাসী, আমাদের কোনো চিন্তা নেই, চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না। আর পশ্চিমবাংলার যে খবরগুলো চালাচ্ছে সেইখান থেকে আপনারা বিরত থাকুন। ধন্যবাদ।
এই সরকারটা আর থাকবে না, এই সরকারটা পড়ে যাবে। আর সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে ভাগে বুঝে গেছেন। কারণ হচ্ছে কেন্দ্রের যেভাবে সাঁড়াশি আক্রমণ চলছে, যেভাবে নির্বাচন কমিশনের সাঁড়াশি আক্রমণ দিয়েছে, তাই কার্যত যত পরিমাণে ভুংভাং বোঝানো বাংলার মানুষকে এতদিন ধরে বুঝিয়ে আসছেন, শুধুমাত্র হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে। আরে ভাই, লক্ষ্মী ভাণ্ডার শুধুমাত্র আমাদের এখানে পায় না, এখানে লক্ষ্মী ভাণ্ডার কিন্তু সুভদ্রা যোজনা আছে, চলে যান পাশের উড়িষ্যাতে চার হাজার সাতশো টাকা করে মাসি পায়। আমরা এই পশ্চিমবাংলার মানুষ ওই হাজার টাকা নিয়ে আমাদের ধরিয়ে দিয়ে আমাদের যে যে অধিকারটা সেটা কেড়ে নিচ্ছে। মানে এই সরকারের মতন মিথ্যেবাদী কোনো সরকার নেই। পশ্চিমবঙ্গে কত মানুষ পরিযায়ী শ্রমিক, আপনারা দেখেছেন কোনো পরিযায়ী শ্রমিককে বাড়ি ফিরে আসতে? ওখান থেকে কোনো পরিযায়ী শ্রমিক বাড়ি চলে এসেছে? পশ্চিমবঙ্গে তো কোনো কাজই নেই, মানুষ কোথায় যাচ্ছে? অন্য স্টেটে, বিহার, গুজরাট, রাজস্থান, এইসব এলাকাগুলোতে তারা যাচ্ছে কাজের, মানে মহারাষ্ট্র, এইসব জায়গাগুলোতে কাজের জন্য যাচ্ছে। কোন মানুষটা ঘুরে আসছে? শুধুমাত্র ভুল ভাল পশ্চিমবঙ্গের মানুষদের বুঝিয়ে। কেন আপনাদের বাড়ির ছেলেগুলো তো যাচ্ছে, জিজ্ঞাসা করুন আপনাদের বাড়িতে কোনো সমস্যা হচ্ছে কিনা। শুধুমাত্র সমস্যা হচ্ছে কাদের বলুন তো? ওই বাংলাদেশি রোহিঙ্গাদের। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন যে এই সরকার শুধুমাত্র এই বাংলাদেশি রোহিঙ্গাদের ওপরে দাঁড়িয়ে আছে। আর এই বাংলাদেশি রোহিঙ্গা যদি নব্বই লক্ষ মানুষ, যেরকমভাবে বিহারে পঁয়ত্রিশ লক্ষর ভোটার বাতিল হতে চলেছে, তো পশ্চিমবঙ্গে যদি নব্বই লক্ষ ভোটার বাতিল হয়ে যায় তাহলে এই সরকারটা ধাপাস করে পড়ে যাবে, কোনো মতে থাকবে না। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাড়ে হাড়ে বুঝে নিয়েছেন। যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝানোর আপ্রাণভাবে চেষ্টা চলছে। আর যেটা একুশে জুলাই নামার কথা, তার আগে সতেরো তারিখে নেমে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন দেখুন।
যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে, অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। जो बीजेपी इसको बांग्लादेशी और रोहिंग्या कहते हैं, I challenge you.
কোথায় বলুন তো, কোন জায়গায় কোন রাজ্যে বাংলাভাষী মানুষ দেখলে তাড়িয়ে দিচ্ছে? পশ্চিমবঙ্গে তো শিল্প টিল্প কিছুই নেই, শুধুমাত্র মানুষ যাচ্ছে কোথায়? পশ্চিমবঙ্গে কাজের জন্য, উদ্দেশ্যের জন্য, রুজি রোজগারের জন্য। তো ব্যাপারটা এখানে মুখ্যমন্ত্রী কী করতে চলেছে, তো সবটাই ডিটেলে সব কিছু নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা টেন্ডেন্সি, বাংলার মানুষকে আজকে চোদ্দো পনেরো বছর ধরে ভুল বোঝাচ্ছে, আর সামনে গেল ছাব্বিশে ভোট। বুঝতে পেরে গেছেন যে ছাব্বিশে ভোট আমার সরকার যে চলে যাবে, পিকের কোনো গল্প আর কাজ করবে না। প্রিকের বা আইপ্যাকের যে স্ট্র্যাটেজি, মানে প্রশান্ত কিশোর এখন নেই, তো আইপ্যাকের যে স্ট্র্যাটেজিটা খেলে সেই স্ট্র্যাটেজি কোনোরকম হবে না। দেখতে পেলেন আপনারা, সেখানে কিন্তু শুভেন্দু অধিকারী তো বিরোধী দলনেতা এই যে হিন্দু ভোটটাকে একত্রিত করে ফেলেছে। আর কার্যত বিভিন্ন রাজ্য থেকে শুধুমাত্র বাংলায়, বাংলা নয় বাংলাদেশি, বাংলাদেশি রোহিঙ্গারা বাংলাতে পশ্চিমবঙ্গে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে তারা বিভিন্ন রাজ্য গিয়ে গুজরাটে, মহারাষ্ট্রে, দিল্লিতে গিয়ে তারা কাজ করছে। আর তাদেরকে সেখানে বলেছে কোথায়, দিল্লির পুলিশ বলেছে যে তোমাদের কাছে যদি কোনো বাংলাদেশি রোহিঙ্গারা থাকে, তাদের আইডেন্টি প্রুফ থাকে, অবশ্যই তোমরা জানাবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝাচ্ছে যে বাংলাভাষী মানুষ দেখলে সেখানে এখনও পর্যন্ত নব্বই লক্ষ মানে সত্তর আশি নব্বই লক্ষ মতন যিনি বললেন ওই দিল্লিতে মানে জুয়েলারি তিনি সভাপতি আছেন মানে ফেডারেশনের, তিনি বললেন যে সত্তর থেকে আশি লক্ষ মানুষ এখানে কাজ করছে। তো আমার যোগাযোগ আছে, কোনো রকম করে এরকম করে তিরিশ বছর ধরে আমি কাজ করছি, কোনো রকম করে আমি জানতে পারিনি যে কোথাও বাংলা কথা বললে তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বা তাকে মানে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে কি তাকে আটক করা হচ্ছে, সেরকম কোনো গল্প নেই। শুধু যেটা আছে শুধুমাত্র যেখানে আমাদের ভারতের লোককে আমেরিকা থেকে, যেখানে ভারতের লোককে সেখানে কিন্তু আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প পাঠিয়ে দিতে পারে, ডোনাল্ড ট্রাম্প সেখানে ইউএস থেকে পাঠিয়ে দিতে পারে হাত বেড়ি পড়িয়ে। তাহলে ভাবুন এখানে আমরা কেন ভাই ভারতের লোক হয়ে কেন আমরা ওই বাংলাদেশিদের পুষবো? বাংলাদেশিদের আমরা পুষতে যাবো কেন? যেখানে আমাদের ছেলেপেলেরা কাজ পাচ্ছে না, সেখানে সেই বাংলা মানে পশ্চিমবঙ্গের লোকও কোনোরকম করে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে তারা চলে যাচ্ছে কোথায়? গুজরাটে, কোথায় আসামে, কোথায় বিহারে, কোথায় দিল্লিতে গিয়ে তারা ঠিকঠাক করে কাজ করে তাদের পরিবারটা শূন্য বিজীবী। আর এই যদি এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্বালা হয়ে গেছে যে বুঝে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার সরকার আর থাকছে না, আমার সরকার শেষ হয়ে যাবে, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাড়ে হাড়ে বুঝে নিয়েছে। একুশে জুলাই আছে, একুশে জুলাই যেখানে সভা আছে, একুশে জুলাই সেই সভার আগে যেখানে শহীদ সভা বলা হয়, শহীদ সভা আছে তৃণমূল কংগ্রেসের, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সতেরো তারিখে বুধবার দিন রাস্তায় নেমে পড়তে হলো। কি এমন জ্বালা ধরে গেল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বুঝে নিয়েছে যদি পঁয়ত্রিশ লক্ষ বিহারে ভোট বাতিল হতে পারে, আর পশ্চিমবঙ্গে যদি নব্বই লক্ষ বাতিল হয়ে যেতে পারে, আর এই রোহিঙ্গারা, আর এরাই হচ্ছে একেবারে একেবারে অ্যাকুরেট ভোট ব্যাংক।
তৃণমূল কংগ্রেসের। আর এই ভোট ব্যাংকটা যদি চলে যায়, এই ভোট ব্যাংকটা যদি চলে যায়, আর আজকে কার্যত একেবারে নরেন্দ্র মোদীজি এসে স্পষ্টভাবে বলেছে যে কোনো রকম করে বাংলাদেশি রোহিঙ্গাদের আমরা রাখবো না কোনো স্টেটে। আপনারা প্রত্যেক স্টেট খুলে দেখবেন, প্রত্যেকটা স্টেটে, আসাম বলুন, বিহার বলুন, প্রত্যেকটা স্টেটে পাঁচশো সাতশো করে বাংলাদেশের রোহিঙ্গারা ধরা পড়ছে। পশ্চিমবঙ্গে হচ্ছে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রোহিঙ্গাদের মানে লালিত পালিত করছে, আর তাদেরকে ওই আধার কার্ড ভোটার কার্ড দিয়ে কোনো রকম করে অন্য রাজ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। নিজের রাজ্যের তো কোনো মানে কোনো ইনকামের কি কোনো রুজি রোজগারের কোনো ব্যবস্থা নেই, রাজ্যটাকে পুরো শেষ করে দিয়েছেন। শুধুমাত্র তার তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের রুজি রোজগার আছে, আর কোনো রকম করে রুজি রোজগার সাধারণ পাবলিকের নেই। আর তিনি এই ভোট ব্যাংকের জন্য এদেরকে কাজে লাগাচ্ছে। আর এই যে নব্বই লক্ষ একেবারে অ্যাকুরেট ভোটার, বুঝতে পারছেন, পুরো অ্যাকুরেট ভোটার, যেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের আগে বুঝে নিয়েছে যে বিহারে যদি এক মাসের ভেতর কমপ্লিট করে দিতে পারে, তো পশ্চিমবঙ্গে দু মাসের ভেতর কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট করে দিলে সব শেষ হয়ে যাবে, আমার তো সব যাবে। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাড়ে হাড়ে বুঝে নিয়েছেন, যার জন্য তিনি লাফাতে লাফাতে ছুটেছেন। তার জন্য তিনি সতেরো তারিখে তিনাকে একেবারে রাস্তায় নামতে হলো। এতদিন ধরে তো রাস্তায় নামতে দেখিনি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আজকে নিয়ে রাস্তায় নামতে দেখেছি? নিশ্চয়ই না। ছাব্বিশ হাজার চাকরি গেছে, রাস্তায় নামতে দেখেছি? আটকানো গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ হাজারকে আটকানো গেছে। S L S T, primary, upper primary, মুখ্যমন্ত্রী কোনো কথা বলেছেন? ল কলেজে হয়ে গেল, সেখানে মুখ্যমন্ত্রী কোনো রকম করে কোনো কথা দেখতে পাবেন না, কি রাস্তায় আন্দোলন করতে নেমেছেন, কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছেন, কিছুই বলেননি। শুধুমাত্র তিনার ভোট ব্যাংকে যেই পড়ে গেছে, যেই ভান্ডারে হাত পড়ে গেছে, যেই গুপ্তধনে হাত পড়ে গেছে, বুঝে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি পার্থ জেলে গেছে, তাতেও মুখ্যমন্ত্রী এতটা গায়ে লাগেনি, কেষ্ট জেলে গেছে তাও লাগেনি। কিন্তু যেই বুঝে গেছে যে এবারে তো আমার ভোট ব্যাংকে লাথিটা পড়ে গেছে, আমার পেটে লাথি পড়ে যাচ্ছে, আমার সরকারটা তো ছাব্বিশে চলে যাবে যদি নব্বই লক্ষ ভোট ব্যাংক চলে যায়, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝাচ্ছে। আপনাদের কাজ পর্যন্ত এই ব্যক্তি, অর্থাৎ তিনি দিল্লিতে থাকেন এবং তিনি স্পষ্টভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যেটা ছড়ানো হচ্ছে গুজব, তা যে আমি সভাপতি আছি এই জুয়েলারি, এখানে মিনিমাম সত্তর থেকে আশি লক্ষ মানুষ কাজ করছে, তিরিশ বছর ধরে আমি আছি, কিন্তু এখানে কোনো রকম করে কোনো সমস্যা হয়নি। কোনো বাংলাদেশি দেখলে সেখানে কিন্তু বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে, কোনো বাংলাদেশি অবৈধ থাকলে যদি থাকে আপনাদের কাছে আপনারা জানাবেন, তাদেরকে আমরা সেখানে ছেড়ে দিয়ে আসবো বাংলাদেশে। কিন্তু কোনো রকম করে তিনি তো সে কথা বলেননি। পরিযায়ী শ্রমিকদের আটক করেছেন কি কাজ থেকে বার করে দিয়েছেন, সেরকম তো কোনো কিছু নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মানুষকে ভুল বোঝানো, ভুং ভাং বোঝানো ছাড়া কিছু নেই। এ বাংলাটাকে শেষ করে দিতে মানে দেওয়ার একেবারে ভূমিকায় থেকেছেন। আরও যদি এই চোদ্দ বছর আপনার আমরা দিয়ে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট, যদি এইভাবে চলতে থাকে, আমরা আজকে যেখানে দেখছি আশি লক্ষ নব্বই লক্ষ, ইনি বলছেন তো আশি লক্ষ নব্বই লক্ষ পরিযায়ী শ্রমিক আমাদের মানে পশ্চিমবঙ্গের বাইরে গেছে, তাহলে আর আশি লক্ষ থাকবে না, আমাদের রাজ্যের দু কোটি মানুষ গিয়ে বাইরে কাজ করে খেতে হবে। আপনাদেরকে বলে দিলাম, ছাব্বিশে যদি এই সরকার থেকে যায়, আপনাদের আমাদের বাড়ির সবাইকে যেতে হবে, শুধু তৃণমূলের নেতা কর্মীরা তারা একমাত্র থাকবে এখানে লুটে পুটে খাওয়ার জন্য। আর আমরা ওই আমাদের হাজার টাকা ওই মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা থাকবো, আর এই সরকারটা আমাদের যে যুবকদের নিয়ে পাঠিয়ে দেবো অন্য রাজ্যে, অন্য স্টেটে। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য এই লাথিটা পড়ে গেছে, বুঝে গেছে যে আমার সরকারের উপর চাপ পড়ে যাচ্ছে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে আমার গেল রে, আমার গেল রে। অবশ্যই আপনাদের কাছে পর্যন্ত যে আপডেট আসে সে আপডেটটা আপনাদের কাছে পর্যন্ত নিয়ে এলাম, সবটাই আপনাদের কাছে নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।